আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি নাফি অনলাইন স্কুলে আজ আমরা যে বিষয়টি নিয়ে এসেছি সেটি হলো চতুর্থ সপ্তাহের ইংরেজি অ্যাসাইনমেন্ট ক্লাস এইটের জন্য তো পুরো বিষয়টি শুরু করার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে আর যারা অলরেডি করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো বন্ধুরা প্রথমে আমরা স্কিনে ক্লাস এইটের চতুর্থ সপ্তাহের ইংরেজি অ্যাসাইনমেন্টের যে প্রশ্নপত্রটি তোমাদের দেওয়া হয়েছে সেটি দেখতে পাচ্ছি এখানে তোমাদের দুটো কাজ দেওয়া হয়েছে একটি হলো এক্সারসাইজ পেজ নম্বর একশো তেতাল্লিশ ইংরেজি গ্রামার অ্যান্ড কম্পোজিশন বইয়ে তো এই একশো তেতাল্লিশ নম্বর পেজে কিছু সেন্টেন্স রয়েছে যেগুলো অ্যাসার্টিভ সেন্টেন্স থেকে ইন্টারগ্রেটিভ সেন্টেন্সে আমাদের পরিবর্তন করতে হবে এরপর একটি প্যারাগ্রাফ তোমাদেরকে দেওয়া হয়েছে সেটি হলো সাপোজ ইউ ভিজিটেড এ প্লেস লাস্ট ইয়ার ডিসক্রিপ দ্যাট প্লেস অ্যান্সারিং দ্য ফলোয়িং কোশ্চিন এখানে যে কোশ্চিনগুলো দেওয়া হয়েছে হোয়াট ডিড ইউ ভিজিট হোয়াই ডিড ইউ গো দেয়ার হাউ ডিড ইউ গো দেয়ার হু অ্যাকম্পেনি টু ইউ ডিড ইউ লাইক দি প্লেস হোয়াই আর হোয়াই নট তো এই ছিল বন্ধুরা তোমাদের প্যারাগ্রাফের যে কোশ্চিনগুলো তো আমরা প্রথমে আসি তোমাদের ক্লাস এইটের ইংরেজি গ্রামার বইয়ের একশো তেতাল্লিশ পরিবর্তন করতে হবে তো বন্ধুরা প্রথম যে কোশ্চেনটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে ইট ওয়াজ এ গ্রেট সাইট অ্যান্সার হবে ওয়াজ ইট এ গ্রেট সাইট এরপর রয়েছে নো ওয়ান ক্যান তো এর অ্যান্সার হবে হু ক্যান এরপর রয়েছে নো বডি সেলুট দ্যান এর হু গালিভার কুড হেয়ার হিজ ওয়াশ টি কিং ইন হিজ পকেট এরপর রয়েছে ইট ইস ইউজলেস টু ক্রাই ওভার স্পিলিট মিল্ক এর অ্যান্সার হবে ইজেন ইট ইউজলেস টু ক্রাই ওভার স্পিল্ এরপর রয়েছে দি বিউটি অফ নেচার ইজ বিয়িপশন এর আনসার হবে isn't the বিউটি of nature বিওয়ান্ড ডিসক্রিপশন এরপর রয়েছে everybody has হ্যাজ of অফ এর আনসার হবে হু ডাজন্ট হ্যাভ হেয়ার্ড অফ darwin অথবা হু হ্যাজ নট হ্যার্ড অফ darwin এরপর রয়েছে হি হ্যাজ হিজ ডিনার সেভেন এভরি এর হবে ডাজন্ট হি হ্যাভ হিজ ডিনার at সেভেন এভরি ইভিনিং এরপর হয়েছে আই টোল্ড হিম টু প্র্যাকটিস রেগুলারলি এর অ্যান্সার হবে ডিডেন আই টেল হিম টু প্র্যাকটিস রেগুলারলি এরপর হয়েছে ভার্চু হ্যাজ ইটস ওন রিওর্ড এর অ্যান্সার হবে ডাজন ভার্চু হ্যাভ ইটস ওন রিওর্ড এরপর আমাদের যে প্যারাগ্রাফটি দিয়েছে এর অ্যান্সারটি আমি যেভাবে লিখেছি তোমরা চাইলে এর ব্যতিক্রমও লিখতে পারো আমি লিখেছি ভিজিটিং ইজ অলওয়েজ এনজয়েবল টু মি ইচ ইয়ার উই ভিজিট এ নিউ প্লেস দ্যাট ইজ রিনোন্ড শিবগঞ্জ মোহাস্তানগড় বিকস ইট ইস ওয়ান অফ দ্য ওলডেস্ট সিটি ইন বাংলাদেশ এস ওয়েল এস হিস্টোরিক্যাল ওয়ান ইট ইস ওয়ান অফ দ্য আর্লিয়েস্ট আরবান আর্কিওলজিক্যাল ইস অ্যাউন্ড ওয়ান হান্ড্রেড কিলোমিটার মর্নিং রিচ দা মহাস্তানগড়িজিটেড বৈরাজির ভিটা খোদার পাথার ভিটা মানকালির দ্বীপ গোবিন্দ ভিটা তোতারাম পন্ডিতের ধাপ গোকুল মেদ লানগড় মিউজিয়ামিচ উইথ দ্য স্কালচার অফ দ্য এনসিয়ান পিরিয়ড আই কেম টু লার্ন এ লট অফ থিং অন দ্যাট ভিজিট উই অলসো এক্সিবিটেড দ্য মিউজিয়াম এন্ড মশলা রিসার্চ সেন্টার আই লাইক দ্য প্লেস ভেরি মাস আই উইল নেভার ফরগেট দ্য ডে অ্যাজ দ্য বেস্ট ভিজিট ইন মাই লাইফ তো বন্ধুরা এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর চতুর্থ সপ্তাহের ইংরেজি বিষয়ের যে অ্যাসাইনমেন্ট এটি ইংরেজির তৃতীয় অ্যাসাইনমেন্ট এবং সর্বশেষ অ্যাসাইনমেন্ট তো আশা করি বন্ধুরা এর সাহায্য নিয়ে তোমরা তোমাদের অ্যাসাইনমেন্টটি সম্পন্ন করতে পারবে তো তোমরা সবাই ভালো থাকো সুস্থ থাকো আজ এ পর্যন্তই আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম